দেশের স্বনামধন্য কবি, সাহিত্যিক, সংস্কৃতি সেবীবৃন্দ, বিশেষ করে বিশেষ অতিথি এখানে জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া এবং সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত জনাব নুর ইসলাম মনি, ডক্টর পাভেল সহ সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। কবি সাহিত্যিকদের কাছে আমার মনে হয় মানব সভ্যতা বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে ঋণী হয়। তারা আমাদের মতো সাধারণ মানুষের যে অব্যক্ত অনুভূতি প্রকাশের একটি মাধ্যম। আমাদের সুখ দুঃখ, ভালোবাসা, উচ্ছ্বাস, আনন্দের প্রতিচ্ছবিও কবি সাহিত্যিকবৃন্দ। আমরা আমাদের বেদনা, কষ্ট, যন্ত্রণার মুহূর্তের যে শব্দের যে পংক্তিমালা, এগুলোর যেমন সহানুভূতির বিষয়গুলো বন্ধু হয়ে আসে, ঠিক তেমনই আবার বিজয়ের আনন্দ উৎসবের বার্তাবাহক হিসেবে কিন্তু আবির্ভূত হন কবি সাহিত্যিকবৃন্দ। আমাদের মন যেটা বলতে বা শুনতে চায়, কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন কারণে আমরা প্রকাশ করতে পারি না, একটা সীমাবদ্ধতা থাকে। আপনারা কবি সাহিত্যিকবৃন্দ, আপনারা আমাদের সেই অনেকগুলো কথা খুব সুন্দরভাবে তুলে ধরতে পারেন। আপনারা আমাদের যে মনোজগৎ আছে সেই মনোজগৎটা ভিতরে আপনারা স্থান করে নিতে পারেন আপনাদের গুণ দ্বারা। এবং সেখানেই কিন্তু আমি মনে করি যে আপনারা অসাধারণ এবং আমরা সাধারণ। যুগে যুগে অনেক বক্তাই বলেছেন এখানে, যুগে যুগে কবি সাহিত্যিকরাই নির্ভীক চিত্তে মুক্তির কথা বলেছেন। কবিরাই বলেছেন, বলবীর চির উন্নত মমশির। বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেই, কবি বলেই হয়তো বলতে পেরেছিলেন, নত শির ওই শিখর হিমাদ্রির। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি চূড়ান্ত আনুগত্য থেকে কবি শহীদুল্লাহ লিখেছিলেন, জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন। তখন আমরা সবাই সচকিত হই, প্রত্যয়ী হই স্বাধীনতা রক্ষায়, ঐক্যবদ্ধ হই সার্বভৌমত্বের প্রশ্নে। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে কবিতা আর দেশাত্মবোধক সঙ্গীত ছিল মুক্তিযোদ্ধাদের প্রেরণা।